চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেসতে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটেয়াংয়ের কথা না বাজি পুরা দেশে ইল্লা কথা মানুষ কয় শুধু চিটা কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোন কোথাও এর কোন ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর আশ্রয় নেয় তাই না দেব দেবীর পুজো করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়া ইয়া কা তোমারই শুধু ইবাদত কোনো দেবদেবীর না কোনো ভায়ান না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোন না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাওহীদ আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার যেন শিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোন নাম দেন আপনি কোন একজন আলিম কোন একজন মোত্তাক পরহেজগার বা একাধিক কোনো ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন কর্ণাধিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন আমান্তাকুল্ল ও কোন মি হে ইমানদারগণ থাকো অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ আল্লাহ মানুষ আল্লাহওয়ালা মানুষ মানুষ তাদের সাথে থাকবেন করবেন তাদের উঠা বসা যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি দরাদরি কি ভালো জিনিস নাকি ধরাধরি করা দরাদি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না এখন বলতেছেন পি না ধরলে বেসতে যাওয়া যাবে কিনা ভাই কারো ধরাধরি করার দরকার নাই নেককার মোত্তাকিদের পাললে সোহবত সান্নিধ্যে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে না গেলে কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না না কোনো হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম ওলামাদের কাছ থেকে কোরআনাদিসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আসে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না